হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Cooking Master চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ চলে আসলাম একটা মিষ্টি রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো গোলাপজাম মিষ্টি, যেটাকে অনেক সময় kalojam বলা হয়। তো চলুন দেখে নিই কীভাবে আমরা মিষ্টিটা তৈরি করি। মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে আমরা মিষ্টির শিরাটা তৈরি করে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 কাপ চিনি আর 2 কাপ পানি। এবার চুলার জালটা মিডিয়াম টু হাই হিটে রেখে পানি আর চিনিটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে জাল করে নিব। ভালো করে জাল করতে হবে যতক্ষণ না পানি আর চিনিটা সুন্দরভাবে ফুটে ওঠে। এর মধ্যে দিয়ে দিলাম 2টা এলাচ। এবার যখন এরকমভাবে পানি আর চিনিটা ফুটতে শুরু করবে, 2-3 মিনিট ফুটানোর পরে যখন শিরাটা এরকম একটু চটচটে ভাব হয়ে যাবে, তখন চুলাটা বন্ধ করে শিরাটা ঢেকে রেখে দেবো একটা ঢাকনা দিয়ে। এবার মিষ্টির ডোটা তৈরি করে নেব। এখানে একটা বাটিতে 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ ময়দা। এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। এবার এই উপকরণগুলোকে একটু হাত দিয়ে মেখে নেব। মেখে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। এবার এই মিশ্রণটাকে সবগুলোকে খুব সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে মিক্সড করে নিব। এবার নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ জাল করা গরুর দুধ। দুধটা কিন্তু অল্প অল্প করে দিয়ে একটা সুন্দর মসৃণ ডো তৈরি করতে হবে। কোনোভাবেই একবারে দুধটা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু মিশ্রণটা ঠিকঠাক মতো হবে না। এবার হাতে একটু তেল নিয়ে মিশ্রণের ডোয়ের উপর লাগিয়ে রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পরে। এবার অল্প অল্প করে ডো নিয়ে হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়ে সুন্দরভাবে দুই হাতে তালুতে রেখে মিষ্টির শেপ দিয়ে নেব। এই কাজটা একটু খুব সুন্দরভাবে করতে হবে যাতে মিষ্টিটা মসৃণ হয়। মিষ্টির সাইজটা কিন্তু খুব বেশি বড় করা যাবে না, কারণ এগুলো ভাজার পরে এবং রসে ডোবানোর পরে আরও অনেক বেশি বড় হয়ে ফুলে বড় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কতগুলো মিষ্টি হয়েছে হাফ কাপ গুঁড়ো দুধের মধ্যে।
এবার চলে যাব চুলায় মিষ্টিগুলো ভাজার জন্য। চুলায় একটা প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মিষ্টির বলগুলো। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে খুব সুন্দরভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে ভেজে নেব। এ সময় কিন্তু চুলোর জালটা খুব বেশি জোরে রাখা যাবে না, মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। মিষ্টিগুলো এরকম উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মিষ্টির সব পাশেই কালারটা সুন্দরভাবে আসে। যখন মিষ্টির কালারগুলো এরকম লাল লাল হয়ে যাবে তখন আমি একটা ছাঁকনির সাহায্যে মিষ্টিগুলো তেল থেকে উঠিয়ে নিব। খুব বেশি ডিপ করা যাবে না। এখন আপনারা চাইলে কিন্তু কালারটা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী করতে পারেন। এবার চিনি শিরাটা হালকা একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মিষ্টিগুলো।